আর ওই যে একটা মাসালা বলছে, আসলে এই মাসালাটা মানুষ জানে না, এটা প্রচার করা উচিত। সেটা হলো, একটা লোক মুরতাদ হয়ে গেলে, মানে দ্বীনি কোনো বিষয় অস্বীকার করলে, ফরজকে হারাম হারামকে হালাল বললে সে মুরতাদ হয়। আম আম ভাবে সাধারণভাবে মুরতাদ হলে তাকে তিন দিন সময় দেয় তওবা করার জন্য, এটা হলো শরীয়তের মাসালা। কিন্তু নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার শান মোবারকে, ওনার আব্বা আম্মা আলাইহিস সালাম বা উম্মাতুল ইসলাম বা আহলে বাইত শান মোবারক চুচারা কিলোকাল খারাপ বলে, তখন কিন্তু আর তিন দিন সময় নাই, এটা মানুষ মাসালা জানে না, তখন সাথে সাথে তার মৃত্যুদণ্ড। তাহলে যারা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান মোবারক বলে, এদের তো সাথে সাথে এদের কিন্তু শাস্তি মৃত্যুদণ্ড। কিন্তু এটা মানুষ, এই মাসালাটা মানুষ জানে না। এটা মনে করে মোরতাদ হলে তিন দিন, হ্যাঁ মোরতাদের তিন দিন ঠিকই আছে, সব মোরতাদ না, আম ভাবে যে মোরতাদ। আর ওনাদের শান মনে বললে তার মূল শাস্তাকে আর কোনো রোকসত নাই, সাথে তার শাস্তি মৃত্যুদণ্ড। এই জিনিসটা ব্যাপক লেখালেখির দরকার। এটা মানুষ জানে না যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার আব্বা আম্মা আলাইহিস সালাম, হযরত উম্মাতুল মুসলিমিন যারা আছেন বা আবু হোসেন বানাতুল হোসেন যারা রয়েছেন, তাদের শান মোবারকে ব্যতিক্রম কিছু বললেই শাস্তি মৃত্যুদণ্ড, এর কোনো রোকসত নাই। এই জিনিসটা অনেক প্রচার করা উচিত। ওই তিন দিন সময় দেবো তওবা করার জন্য, অন্য কোনো বিষয় হলে তিন দিন সময়। আর যদি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা হযরত উম্মাতুল আলাইহিস সালাম ওনাদের ব্যাপারে যদি চুচরা করে, কোনো রোকসত নাই, একদম সাথে তার শাস্তি মৃত্যুদণ্ড। এই যে করছে মালুনিন, লানতগ্রস্ত, আইনামা সুকুফ উখিজু কুত্তিলু তাকতিলা, যারা বিরুদ্ধে বলবে, যেখানে পাবে পাকড়াও করবে, শাস্তি মৃত্যুদণ্ড দিবে। যেমন উম্মুল রবেয়া আলাইহিস সালাম, উম্মুল মিনার রবেয়া যিনি হযরত সাইয়্যিদুনা ফারুক ওনার যে আওলাদ, ওনার একটা বাদী ছিল, বাদীটা ওনার জাদু করছিল, জাদু কোন ক্রিয়া করতে পারে না, জাদু করার কারণে উনি বললেন তার শাস্তি মৃত্যুদণ্ড দিয়ে দাও, তাকে নিয়ে সাজা মৃত্যুদণ্ড দেওয়া হলো। জাদু করছে, ওনাদের শান মোবারক কিছু করলেই ব্যতিক্রম শাস্তি মৃত্যুদণ্ড। ইমাম মালিক ওনাদের কিন্তু ফতোয়া আছে, কোন ব্যক্তি যদি বলে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাশ ওনার কাপড়গুলি ময়লা ছিল নাউজুবিল্লাহ, এটা বললেই তার শাস্তি মৃত্যুদণ্ড। তো ওনার শান মোবারক খেলাপ করা হইল।
কাপড়টা ময়লা, এটা মুখ মুখ তো মুখ চুচারা করে, তখনই তার শাস্তি মৃত্যুদণ্ড, কোনো খাতির নেই। এটা সম্মান মোহরে খেলাপ হচ্ছে, সে তাজিম করলো না, বিপরীতটা করলো, তার শাস্তি মৃত্যুদণ্ড। তো মানুষ মাসালা জানে কোত্থেকে? মাসালা তো জানেই না। কারণ নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি তো আর সাধারণ কিছু না, কেউ না। এখন শুধু ওনাকে আল্লাহ পাক বলা যাবে না, এছাড়া সব বলা যাবে। এই মাসালাটা মানুষ জানে না যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার যে খুসুসিয়ত, বৈশিষ্ট্য, ফজিলত, তো মানুষ তো উপলব্ধি করতে পারে না, তো কেমনে তাজিম করবে? ওনাকে শুধু আল্লাহ পাক বলা যাবে না, সব বলা যাবে। তাহলে ফজিলত কত, এই জিনিসটা বুঝতে হবে। শাস্তি সরাসরি মৃত্যুদণ্ড, এই জিনিসটা লেখালেখি করা উচিত। আমাদের ওই কিতাব আছে, আমাদের কিতাব আছে, ওই কিতাব আমাদের দলিল আদিল্লা সহ দেওয়া আছে, সেগুলি নিয়ে ব্যাপক ছড়ানো উচিত, লেখালেখি করা উচিত, তাহলে মানুষ বুঝতে পারে।